যারা ইউটিউব থেকে ঘরে বসে ইনকাম করতে চান কিংবা যারা ইউটিউবে একদমই নতুন, ইউটিউব সম্পর্কে তেমন কিছুই বোঝেন না, যাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না কিংবা সাবস্ক্রাইব হচ্ছে না, যারা এখন পর্যন্ত মনিটাইজেশন পাননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ইউটিউবে শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি এবং এর জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও দিয়েছি, তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি আপনার ভিডিওটি আপলোড করার সময় কোন কোন ট্যাগ ব্যবহার করবেন এবং কোন কোন ট্যাগ ব্যবহার করলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমত আপনাদেরকে tag research করতে হবে। tag research করার পর আপনি আপনার ভিডিওতে কোন ট্যাগ ব্যবহার করবেন সেগুলো বাছাই করবেন। আমরা যারা ইউটিউবে অলরেডি ভিডিও আপলোড করেছি এবং যারা রেগুলার ভিডিও আপলোড করি তারা সবাই জানি একটি ভিডিওতে 500 অক্ষরের বেশি ট্যাগ ব্যবহার করা যায় না। এর জন্য আমি যদি আপনাদেরকে একটি ভিডিও আপলোডিং এর অপশন নিয়ে যাই এবং দেখিয়ে দিচ্ছি, আমি প্রথমে studio.youtube.com এ চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমি যে ট্যাগগুলো ব্যবহার করেছি সেই ট্যাগগুলো অলরেডি 497টি অক্ষরের হয়ে গিয়েছে, যার ফলে পরবর্তীতে কিন্তু আমি আর ট্যাগ ব্যবহার করতে পারবো না। আমি যে ট্যাগগুলো ব্যবহার করেছি এখানে যদি আমি গণনা করি 1 2 3 4 5 6 7 8 9 10, প্রায় 14 থেকে 15টি ট্যাগ আমি ইউজ করতে পেরেছি। সো আপনাদেরকে অনেক অনেক ট্যাগ নিয়ে আসতে হবে এবং ট্যাগ থেকে রিসার্চ করতে হবে। রিসার্চ করে তারপর যেই ট্যাগগুলো আপনার ভিডিওর সঙ্গে যায় এবং যেই ট্যাগগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে সেই ট্যাগগুলোই আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন। এখন আমি পূর্বের ভিডিওতে কতগুলো tag research সম্পর্কে ধারণা দিয়েছি, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই হয়তোবা আজকের ভিডিওটি ক্লিয়ারলি বুঝতে পারবেন। প্রথমত আপনারা ট্যাগ কালেক্ট করবেন। ট্যাগ কালেক্ট করার জন্য প্রথমত ইউটিউব অ্যাপে প্রবেশ করবেন এবং এখানে সার্চ বারে চলে যাবেন এবং যেই বিষয় নিয়ে আপনি ভিডিওটি তৈরি করবেন সেই বিষয় নিয়ে সার্চ করবেন। যেমন আমি এখানে এখন সার্চ করছি কিভাবে ইউটিউব থেকে ইনকাম করা যায়। এই বিষয়টি সম্পর্কে কিন্তু আপনাদেরকে অলরেডি দেখিয়েছিলাম। সো আজকের এই ভিডিওতে কিন্তু ডিটেলস বলবো না। এখানে কিভাবে ইউটিউব থেকে ইনকাম লেখার সাথে সাথে কিন্তু এখানে ইউটিউব থেকে অনেক সাজেস্টেড কিওয়ার্ড চলে এসেছে এবং এই কিওয়ার্ডগুলো মূলত ভাইরাল কিওয়ার্ড। এই কিওয়ার্ডগুলো আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। এই যে ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগগুলো আপনি আপনার ভিডিও ডিসক্রিপশনে সাজেস্টেড ট্যাগ হিসেবে অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। তবে এই ট্যাগগুলো আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন কিনা সেটি জানার জন্য আপনাদেরকে vid iq এর সাহায্য নিতে হবে এবং ট্যাগগুলো রিসার্চ করে দেখতে হবে যে কোন ট্যাগটি আপনার ভিডিওর জন্য পারফেক্ট কিংবা কোন ট্যাগটি ব্যবহার করলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জন্য আপনি এখান থেকে এই ট্যাগগুলো কপি করবেন এবং গুগল নোটে গিয়ে রাখবেন, যেটি আমি অলরেডি কিন্তু ভিডিওতে দেখিয়েছি। এই ট্যাগগুলোর মধ্যে আমি প্রথম ট্যাগটি নিচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এবং প্রথম ট্যাগটি আমি কপি করে নিব। আমি এখন যেই একটি ট্যাগ কপি করেছি সেটি গুগল নোটে গিয়ে রাখবো।
এভাবে একটি একটি করে ট্যাগ আপনি গুগল নোটে রাখবেন এবং প্রত্যেকটি ট্যাগের স্থানে কমা ব্যবহার করবেন। এছাড়াও আমি আরেকটি পদ্ধতি দেখিয়েছিলাম, যে পদ্ধতির মাধ্যমে আপনি ট্যাগ নিতে পারবেন, সেটি হলো আপনি যখন ইউটিউবে আপনার যে কিওয়ার্ডটি রয়েছে সেই কিওয়ার্ডটি লিখে যখন সার্চ করবেন, সার্চ করার সাথে সাথে কিন্তু টপে যেই ভিডিওগুলো আসবে, যে সাজেস্টেড ভিডিওগুলো এখানে শো করছে, সেখান থেকে প্রথম 4 বা 5টি ভিডিও ট্যাগগুলো আপনাদেরকে কপি করতে হবে এবং আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে। সো আমরা কিন্তু পূর্বের ভিডিওতে দেখেছি কিভাবে ইউটুলস অ্যাপের মাধ্যমে যে কোনো ভিডিও ট্যাগ খুঁজে বের করা যায়। সো আমরা এখন সেই পদ্ধতি অনুযায়ী ইউটুলস থেকে ট্যাগগুলোকে নিয়ে আসবো বা খুঁজে বের করব। যেমন এখানে প্রথমত যে ভিডিওটি চলে এসেছে সেটির লিঙ্ককে আমি কপি করলাম। লিঙ্ককে কপি করার পর এখন আমি ইউটুলস অ্যাপসে প্রবেশ করব, যেটি আমি পূর্বের ভিডিওতে দেখেছি। সো যারা আমার আজকের ভিডিওতে নতুন অবশ্যই তারা আমার পূর্বের ভিডিও দেখে দেখা শুরু করবেন, তাহলে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। ইউটুলসে এসে ট্যাগ এক্সট্রাক্টর এই অপশনটিতে ক্লিক করব এবং আমি যেই ভিডিওটি বা আমরা যে ভিডিওটির লিঙ্ক কপি করেছি সেই লিঙ্কটি এখানে পেস্ট করব। পেস্ট করার পর দেন গো অপশনে ক্লিক করব। এরপর দেখতে পারবেন যে ভিডিওটির লিঙ্ক আমরা এখানে পেস্ট করে দিয়েছি সেটি ট্যাগ এখানে চলে আসবে এবং ট্যাগগুলো আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করব। মনে রাখবেন যে ভিডিওগুলো টপে চলে এসেছে, ইউটিউব যেই ভিডিওগুলোকে সার্চ করার পর টপে নিয়ে এসেছে সেই ভিডিও ট্যাগগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী এবং সেই ভিডিও ট্যাগগুলো আপনার ভিডিওতে রাখলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এখান থেকে একটি বিষয় মনে রাখবেন যে তিনি যদি তার ট্যাগে তার চ্যানেলের নাম ব্যবহার করে সেক্ষেত্রে সেই নামটি আপনারা ডিলিট করবেন এবং বাকি যে ট্যাগগুলো রয়েছে সেগুলোকে জাস্ট সিলেক্ট করে করে কপি করবেন। জাস্ট ক্লিক করলেই সিলেক্ট হয়ে যাবে। দেন আপনি এখানে কপি সিলেক্টেডে ক্লিক করবেন, তাহলে ট্যাগগুলো কপি হয়ে যাবে এবং আমরা গুগল নোটে নিয়ে এসে রাখবো। এভাবে আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম, যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা হয়তোবা এই বিষয়টি বুঝতে পারছেন। tag research এর আমি আপনাদেরকে দুইটি পদ্ধতি দেখিয়েছি, একটি ইউটিউব সার্চে গিয়ে কিভাবে ট্যাগ কালেক্ট করতে হয় সেটি দেখিয়েছি এবং ইউটিউব থেকে কিভাবে টপে যে 4-5টি ভিডিও রয়েছে তারা কি ট্যাগ ব্যবহার করেছে সেগুলো কিভাবে নিয়ে আসতে সেটি দেখিয়েছি। আজকে আরেকটি পদ্ধতি দেখাবো এবং এই পদ্ধতির জন্য প্রথমত আপনাদেরকে গুগলে চলে যেতে হবে। গুগলে চলে আসার পর আপনার যে ভিডিওটির কিওয়ার্ড সেটি লিখে এখানে সার্চ করুন। যেমন আমি এখানে সার্চ করছি ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়। এটি লিখলে আপনি দেখতে পারবেন উপরে কতগুলো ইউটিউব ভিডিও সাজেস্ট করা হবে এবং নিচে কতগুলো ওয়েবসাইট দেখানো হবে, কতগুলো ব্লগার ওয়েবসাইট দেখানো হবে, যারা ব্লগ লিখেছেন এই বিষয় সম্পর্কে তাদের যে পোস্টগুলো রয়েছে সেগুলো এখানে চলে আসবে। আপনি একদম নিচে চলে যাবেন। একদম নিচে চলে যাওয়ার পর দেখতে পারবেন পিপলস অলসো সার্চ ফর, অর্থাৎ ইউটিউব আপনাকে দেখাচ্ছে যে মানুষ আপনার এই বিষয়টি সম্পর্কে আর কোন কোন কিওয়ার্ড লিখে সার্চ করেছে, অর্থাৎ রিলেটেড কোন কোন কিওয়ার্ডগুলো রয়েছে যেগুলো লিখে মানুষ সার্চ করেছে সেগুলো এখানে শো করবে। দেন আপনি এখানে টপে যে 8 থেকে 10টি কিওয়ার্ড রয়েছে সেগুলোকে কপি করবেন। এখন গুগল নোটে যে কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলোকে এখন রিসার্চ করবেন vidIQ এর মাধ্যমে। vidIQ এমন একটি ইউটিউবের থার্ড পার্টি অ্যাপ যেটি একটি চ্যানেলকে গ্রো করতে সাহায্য করে। অলরেডি vidIQ সম্পর্কে আমি আপনাদেরকে বলেছি, যারা রেগুলার ভিডিও দেখেন ইজিলি বুঝতে পারবেন। vidIQ এখন আমি ওপেন করব। vidIQ open করার পর এখানে যে আমরা ট্যাগগুলো কপি করেছি প্রত্যেকটি ট্যাগকে আমরা রিসার্চ করব এবং আপনার চ্যানেলের জন্য কোন ট্যাগটি আপনি ব্যবহার করবেন সেটি বুঝতে পারবেন। আমি এর জন্য প্রথম যে কিওয়ার্ডটি রয়েছে সেটিকে কপি করব। কপি করার পর আপনারা vidIQ অ্যাপে চলে যাবেন। vidIQ অ্যাপে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কিওয়ার্ড নেওয়া অপশন রয়েছে। দেন আপনি কিওয়ার্ড অপশনে ক্লিক করবেন। কিওয়ার্ড অপশনে ক্লিক করার পর উপরে সার্চ কিওয়ার্ড দেখতে পারবেন। দেন সার্চ কিওয়ার্ডে এসে আপনি যে কিওয়ার্ডটি কপি করেছেন বা ট্যাগটি কপি করেছেন সেই ট্যাগটি এখানে দিবেন এবং সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করলে আপনি যে ট্যাগটি দিয়েছেন সেটি সম্পর্কে রেজাল্ট বের হবে। এখানে ওভারঅল স্কোর দেখতে পাচ্ছেন 42/100 এবং সার্চ ভলিউম দেখতে পাচ্ছেন 42। অর্থাৎ vidIQ অনুযায়ী এখানে বুঝতে পারবেন যে আপনি যে কিওয়ার্ডটি এখানে সার্চ করেছেন সেই কিওয়ার্ড সম্পর্কে 100 জন মানুষের মধ্যে 42 জন মানুষ এই কিওয়ার্ডটি লিখে সার্চ করেছে এবং আপনি যে কিওয়ার্ডটি ব্যবহার করতে যাচ্ছেন বা যে কিওয়ার্ডটি আপনি এখন রিসার্চ করছেন সেটির কম্পিটিশন ভ্যালু মিডিয়াম। একটি বিষয় লক্ষ্য রাখবেন, আপনি সেই কিওয়ার্ডটি ব্যবহার করবেন যে কিওয়ার্ডের সার্চ ভলিউম বেশি থাকবে এবং যেই কিওয়ার্ডের কম্পিটিশন লো থাকবে সেই কিওয়ার্ডটি আপনি ব্যবহার করবেন। তাহলে সেই কিওয়ার্ড লিখে যদি কেউ সার্চ করে সেক্ষেত্রে আপনার ভিডিওটি সামনে যাওয়ার একটি পসিবিলিটি রয়েছে। তাই আপনারা যে কিওয়ার্ডটি ব্যবহার করবেন সেই কিওয়ার্ডের অবশ্যই সার্চ ভলিউম বেশি থাকতে হবে এবং কম্পিটিশন লো থাকতে হবে, তাহলেই কেবলমাত্র আপনার ভিডিওটি সবার আগে যাবে যদি কেউ আপনার এই কিওয়ার্ডটি লিখে ইউটিউবে সার্চ করে। যদি দেখেন যে আপনার ভিডিও সার্চ ভলিউম অনেক কম এবং কম্পিটিশন মিডিয়াম বা হাই রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই কিওয়ার্ডটি ট্যাগ হিসেবে আর ব্যবহার করবেন না। এভাবে আপনি এই কিওয়ার্ডটি বাদ দিবেন এবং পরবর্তীতে যে কিওয়ার্ডটি রয়েছে সেই কিওয়ার্ডটি লিখে পুনরায় সার্চ করবেন। যেমন আমি পরবর্তী কিওয়ার্ডটিকে কপি করছি। পরবর্তী কিওয়ার্ডটি কপি করার পর পূর্বের মতো এখানে সেই কিওয়ার্ড লিখে সার্চ করব এবং রিসার্চ করব, দেখব যে এর সার্চ ভলিউম কত, কম্পিটিশন কি রয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন সার্চ ভলিউম 63 এবং কম্পিটিশন হাই, অর্থাৎ আমি যে ট্যাগটি এখন ব্যবহার করতে যাচ্ছি সেটি আমার জন্য নেওয়া বিপজ্জনক হবে এবং আমার ক্ষেত্রে আমার ভিডিওটি সার্চ র্যাঙ্কিংয়ে নিয়ে আসার অনেক কষ্টকর হবে, তাই আমরা এই ট্যাগটি ব্যবহার করব না। আরেকটি জিনিস বুঝিয়ে রাখি, যেটি অলরেডি আমি আপনাদেরকে বুঝিয়েছি vidIQ অ্যাপটি সম্পর্কে বিস্তারিত বলার সময়। এখানে যে কম্পিটিশন অপশনটি দেখতে পাচ্ছেন, এর মানে হচ্ছে আপনি যে ভিডিওটি তৈরি করতে যাচ্ছেন, যে কিওয়ার্ডটি লিখে এখানে সার্চ করছেন, সেই ভিডিওটি অলরেডি অনেক অনেক মানুষ কিন্তু অলরেডি তৈরি করে ফেলেছে, যার ফলে সেই ভিডিওটি কতজন মানুষ তৈরি করেছে কিংবা সেই ট্যাগটির কম্পিটিশন কতজন মানুষ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেই ভ্যালুটি vidIQ show করে। যেহেতু কম্পিটিশন হাই, তার মানে আমার এই কিওয়ার্ডটি অনেক অনেক মানুষ ব্যবহার করেছে, যার ফলে এখানে কম্পিটিশন হাই দেখাচ্ছে এবং এই হাই কম্পিটিশনে আমার নতুন একটি চ্যানেলকে বা নতুন একটি চ্যানেলের ভিডিওটিকে গ্রো করা খুবই কষ্টকর, যার ফলে আপনাদেরকে সার্চ ভলিউম বেশি দেখতে হবে এবং কম্পিটিশন লো দেখলে সেই কিওয়ার্ডটি আপনার ভিডিওতে ট্যাগ হিসেবে ব্যবহার করতে হবে। দর্শক, এভাবেই কিন্তু আপনাকে tag research করতে হবে। tag research করার পর আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে। যখন আপনি দেখবেন সার্চ ভলিউম বেশি এবং কম্পিটিশন লো রয়েছে, সেই ট্যাগটি আপনি নেবেন এবং আপনার ভিডিওতে ব্যবহার করবেন। দর্শক, একটি কথা মনে রাখবেন, যখন একটি চ্যানেল নতুন খোলা হয় এবং চ্যানেলটি মনিটাইজ হওয়ার আগ পর্যন্ত অনেক অনেক কষ্ট করতে হয়, অনেক অনেক নিয়মকানুন মেনে ভিডিও তৈরি করতে হয় এবং SEO করতে হয়, তা না হলে কিন্তু ভিডিওটি সামনের দিকে গ্রো করে না। যখন আপনার ভিডিওটি মনিটাইজ পেয়ে যাবে তখন ইউটিউবই আপনার ভিডিওগুলোকে সামনের দিকে নিয়ে যাবে এবং আপনার চ্যানেলকে গ্রো করাবে। তাই মনে রাখবেন যে প্রথম যে স্টেজটি রয়েছে সেটি কিন্তু অত্যন্ত কঠিন, যা আপনাকে কষ্ট করতে হবে সেটি প্রথম স্টেজেই কষ্ট করতে হবে, তাই হাল ছাড়া যাবে না। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং ভিডিও অনুযায়ী কাজ করবেন। কেউ কোনো অপশন না বুঝলে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা স্বপ্ন দেখেন যে ইউটিউব থেকে ইনকাম করবেনই, সেক্ষেত্রে তার হাল ছাড়বেন না, তারা আমার এই নিয়মগুলো ফলো করে ভিডিও আপলোড করবেন, নিয়মিত ভিডিও আপলোড করবেন। সপ্তাহে আপনারা চেষ্টা করবেন 5 থেকে 6টি ভিডিও আপলোড করার জন্য এবং অবশ্যই প্রতিদিন দিনে 2 বেলা 3 বেলা করে শর্ট ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। শর্ট ভিডিও আপলোড করা অত্যন্ত সহজ। অলরেডি আমি কিছু ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে একটি ছবির মাধ্যমে শর্ট ভিডিও আপলোড করতে হয় কিংবা কিভাবে নিচে থেকে ভিডিও তৈরি না করে শর্ট ভিডিও আপলোড করতে হয়। এরকম অনেক অনেক ট্রিক্স রয়েছে, পরবর্তীতে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।